আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Rotna's Kitchen Lifestyle তোমাদেরকে সুস্বাগতম। নিয়ে এলাম আরেকটি নতুন রেসিপি, পাবদা মাছের তেল ঝাল রেসিপি। আজকের এই রেসিপিটি দেখতে হলে আমার পুরো ভিডিওটি জুড়ে থাকতে হবে। তো এই পাবদা মাছের তেল ঝাল অল্প উপকরণেই রান্না করা যায়, কিন্তু খেতে হয় অসাধারণ। আপনাদের আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই Rotna's Kitchen Lifestyle-এর পাশে থাকতে হবে। চলুন দেখে আসা যাক আজকের রেসিপিটি। তো আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। যখন তেলটা গরম হয়ে আসবে একটু, তখনই পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচিগুলো দিয়ে তারপরে আমি ভালোভাবে নেড়েচেড়ে লাল লাল একটা কালারভাবে ভেজে নিতে হবে। যখনই পেঁয়াজের কালারটা লাল লাল চলে আসবে তখন কিন্তু এমনিতেই তরকারিটার কালার একটা লাল লাল চলে আসে। যদি পেঁয়াজটা ভালোভাবে আর কি ভাজা না হয় তরকারির কিন্তু কালারটা সুন্দরভাবে আসে না। তো একদম যে পুড়িয়ে ফেলতে হবে এমন কিন্তু কথা না, লক্ষ্য করুন তাহলেই বুঝতে পারবেন আমার আজকের রেসিপিটি। যারা ভিডিওটি দেখতে দেখতে এখন পর্যন্ত এখানে চলে এসেছো, আশা করব না টেনে পুরো ভিডিওটি দেখবা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আমি এখন লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু আমার লাল লাল ভাজা হয়ে গেছে। তো আমি এখন একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিব জিরা বাটা, রসুন বাটা আর সামান্য একটু আদা বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা Rotna's Kitchen Lifestyle চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেশ ও দেশের বাইরে আমার প্রিয় বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আশা করি তোমাদের ভালো লাগবে আজকের এই পাবদা মাছের তেল ঝাল রেসিপিটি। এখন আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়ো আর দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিব।
নেড়ে চেড়ে নিয়ে একটু ভেজে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে পানি দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। তো আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে পানি অ্যাড করব, না হলে মশলাটা পুড়ে যাবে। তো মশলাটার সঙ্গে আমি পানিটা এখন মিশিয়ে নিব। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে অবশ্যই, কারণ মশলাটা যদি কষানো না হয় তাহলে কিন্তু তরকারির স্বাদটা আসবে না। এখন আমি এখানে কাঁচামরিচ অ্যাড করে দেব। অবশ্যই পাবদা মাছের এই তেল ঝালটার জন্য কিন্তু আপনার লাগবেই কাঁচামরিচ, না হলে কিন্তু ভালো লাগবে না খেতে। এখন আমি মাছগুলা দিয়ে দিব। মাছগুলো আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে রাখছি, দেখতে পারতেছেন একদম চকচক করে খুব ভালো করে ধুয়ে রেখেছি। এখন আমি মাছগুলা দিয়ে দিব। এই মাছটা কিন্তু অনেক নরম হয়, এই জন্য দিয়ে আস্তে করে নেড়ে নিতে হবে। জোরে কিন্তু একদমই নাড়া যাবে না, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে একদম হালুয়া হয়ে যাবে। তো অবশ্যই এইদিকে খেয়াল রাখতে হবে যেন মাছগুলো না ভাঙে। আস্তে আস্তে নেড়ে চেড়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে রান্না করতে হবে। তো আমি খুব আস্তে আমি মাছগুলো নেড়ে চেড়ে দিচ্ছি যেন ভেঙে না যায়। এই মাছটা অনেকটাই সফট, যে অল্প একটু নাড়লেই ভেঙে যায়, এই জন্য বেশি একদমই নাড়া যাবে না। আস্তে আস্তে শুধু একটু সাইডগুলো ইয়ে করে দিলাম। কিছুক্ষণ আমি এইভাবে একটু রাখবো। আমি কিন্তু মিডিয়াম একদম পাওয়ার লো দিয়ে রাখছি। তো একটু একটু কিন্তু পানিতে তেল ছেড়ে দিয়েছে আর কি। তো আমি এভাবে ঝাঁকিয়ে আস্তে আস্তে আর কি নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। আর এটা চুলার আঁচ একদম কম রাখতে হবে, তো কিছুক্ষণ আমি কিন্তু কষিয়ে নিয়েছি, নেওয়ার পরে আমি এখন এখানে পানি অ্যাড করে দিলাম। আর পানিটা একটু হালকা কুসুম কুসুম গরম আছে, অবশ্যই পানিটা একটু হালকা গরম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তরকারির সঙ্গে অ্যাডজাস্টটা ভালোভাবে হয়ে যায় পানিটা। তাই আমি ভালোভাবে ঝাঁকিয়ে মিশিয়ে নিলাম। এখন আমি উপর দিয়ে টমেটো কুচি দিয়ে দেব। আমি কিছু টমেটো কুচি এভাবে কেটে রেখেছি, এখন সেটা এখানে দিয়ে দেব। টমেটোগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি উপর দিয়ে। টমেটোগুলো দেওয়ার জন্য কিন্তু কালারটা আরও সুন্দর আসতেছে, কালারফুল লাগতেছে বেশি আর কি। যারা ভিডিওটি দেখতে দেখতে দূর চলে আসছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটি কেমন হয়েছে। সবার আগে ভিডিও পেতে চাইলে নোটিফিকেশন চালু করে রাখতে হবে। আমি এখন একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এই ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসে আর স্মেলটাও দারুণ আসে। এই শীতে তো ধনিয়া পাতা সব জায়গাতেই অ্যাভেলেবেল, কোনো তো চাপ নাই। তো দেওয়ার পরে কিছুক্ষণ আমি রান্না করে নিলাম। এখন সামান্য একটু জিরো কেউ মানে জিরো গুঁড়ো দিয়ে দিব। এই জিরে গুঁড়োটা দেওয়ার জন্য তরকারিটার স্বাদ আরও দ্বিগুণ হবে। এটা কিন্তু ভাজা জিরে গুঁড়ো, কাঁচা জিরে গুঁড়ো কিন্তু দেওয়া যাবে না। আমি ভেজে গুঁড়ো করে রাখছি। তো আমি আস্তে আস্তে মিশিয়ে নিলাম আর কি, কারণ নাড়া তো যাবে না, আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। তো আমি আস্তে আস্তে মিশিয়ে নিলাম। আমার রান্না কিন্তু হয়ে গেছে কমপ্লিট। দেখতেই পারতেছো তোমরা কতটা সুন্দর দেখতে হয়েছে, ইয়াম্মি, মানে খেতে মানে অসাধারণ হয়েছে। দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু একদম জাস্ট অসাধারণ হয়েছে। আজকের রেসিপিটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই Rotna's Kitchen Lifestyle-এর সঙ্গে থাকতে হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তো আজকের মতো আমাকে বিদায় নিতে হবে। আরও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো সামনে ইনশাল্লাহ। তোমাদের ভালোবাসায় এগিয়ে যাব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা, আর আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।